এই বৃদ্ধ প্রতিবন্ধী লোকটিকে দিয়ে সারাদিন ভিক্ষা করিয়েছে কোনো একজন। তার সারাদিনের ভিক্ষার টাকা নিয়ে গেছে ঠিক, কিন্তু তাকে নিয়ে যায়নি, তাকে ফেলে রেখে গেছে রাস্তার পাশে। টানা দুদিন ধরে রয়েছে এখানে। তার একটি পা নেই, আরেকটি পায়ে ব্যান্ডেজ করা, সে চলাফেরা করতে পারে না। দুই দিন ধরে একই জায়গায় একই স্থানে শুয়ে রয়েছে তিনি। গতকাল থেকে মিটফোর্ড হসপিটালের মর্গের মাঠে যে ড্রাইভারগুলো থাকে তারা লক্ষ্য করেছে। আজকে সকালে আসার পরে তারা লক্ষ্য করে দেখে যে এখানে সে রয়েছে। পরে আমরা সবাই একসাথে হয়েছি এবং তাকে জিজ্ঞেস করেছি সে ভাত খাবে কিনা। তারপরে তিনি বলল না, সে ভাত খাবে না, সে বাসায় যাবে। পরে বললাম আপনার বাসা কোথায়? তিনি বললেন তার বাসা ফকিরাপুল। তারপরে আমরা সবাই মিলে রিক্সা ঠিক করলাম। রিক্সা ডাক দিয়ে আনার পর তার সাথে থাকা জিনিসগুলো গুছিয়ে দিচ্ছে আমাদের সোহেল ভাই। সবাই ধরাধরি করে রিক্সায় বসিয়ে দিল। আহারে মানুষ, আহারে জীবন, দুইটার পায়ের একটা পা নেই আর একটা পা ব্যান্ডেজ করা। এই সমস্ত লোকদের কি জন্য যে রাস্তায় রেখে যায় মানুষে, সেটা আল্লাহ ভালো জানে। তারা মানুষ রূপী পশু। দুদিন ধরে না খাওয়া, চলাফেরা করতে পারে না, কোথাও যেতে পারে না, কথাও ঠিকভাবে বলতে পারে না। আজকে এই মহৎ কাজটি করার পেছনে সবচেয়ে বড় অবদান সোহেল ভাইয়ের। আমরা সবাই ড্রাইভারদের খারাপ ভাবি, ভাই ড্রাইভাররাও মানুষ। এখনকার সমাজে ড্রাইভারদের মানুষে মানুষ মনে করে না, তাদেরকে তুচ্ছ ভাবে, তাদেরকে খারাপ ভাবে। ভাই ড্রাইভাররাও কর্ম করে খায়, দয়া করে ড্রাইভারদের খারাপ ভাববেন না, তাদেরও মনুষ্যত্ব আছে। আজকে এই কাজটি করতে পেরে তারা অনেক খুশি। এই খুশি আপনাদের ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। অবশেষে চলে যাচ্ছে।